দেখেন ভাই, মোবাইল কেনা এখন কতটা ইজি। একটা সময় ছিল যখন মোবাইল কিনতে গেলে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, অর্থাৎ যে দাম দিয়ে মোবাইল কিনবেন সেই দামটাই সম্পূর্ণ পেমেন্ট করতে হতো। এখন ইনফিনিক্স নিয়ে আসছে দুর্দান্ত সুযোগ, যার মাধ্যমে মোবাইল এখন কিস্তিতে কিনতে পারি।
infinix note fifty Pro বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মোবাইলটা আমি কিস্তিতে নিলাম। আর এটা কিন্তু স্পেশাল এডিশনের মোবাইল।
অন্যান্য আরও কালার আছে। মোবাইলটা দেখতে খুবই সুন্দর, মনে করিয়ে দেয় সেই স্যামসাং নোট সিরিজের কথা। আপনারা যারা মোবাইলটা কিস্তিতে নিতে চান তারা একটা বিষয় খেয়াল রাখবেন যে মোবাইলের স্ক্রিনে লেখা ওঠে এই মোবাইলটা কিস্তিতে নেওয়া হয়েছে, তবে ভিতরে ঢুকলে এই লেখাটা আপনারা পাবেন না। আর মোবাইলের সাথে একটা পাওয়ার ব্যাংক দিছে, যেটা কিন্তু ওয়্যারলেস সাপোর্টেড।
আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখলেন সেটা হচ্ছে ইনফিনিক্স নোট ফিফটি প্রোর এই ভিডিওটা। এই মোবাইলটা আমি কিনছি সেটা তো আপনাদেরকে দেখালাম, আর মোবাইলটা আমি কিস্তিতে কিনছি সেটাও আপনাদেরকে বললাম। এখন আপনারা অনেকেই আছেন আমার মতো ইনফিনিক্স নোট ফিফটি প্রো কিংবা ইনফিনিক্সের আরও আদার যে মডেলগুলো আছে সেগুলো আপনারা কিস্তিতে কিনতে চান। আপনারা হয়তো এই ইনফিনিক্স মোবাইলের অনেক ভিডিও দেখে থাকবেন, যে ভিডিওতে দেখবেন যে অনেক রকম আসলে ক্লিয়ার করে কেউ কিছু বলে না যে কিস্তিতে মোবাইল কিনতে হলে এক্স্যাক্টলি আসলে কি লাগে। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একদম ক্লিয়ার বুঝিয়ে দেব যে ইনফিনিক্স মোবাইল কিস্তিতে কিনতে হইলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে। জানতে হলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভাই, লাইক করতে তো আসলে কোনো টাকা পয়সা লাগে না, অন্তত একটা লাইক করে দিন যাতে আমার এই ভিডিওটা আরো মানুষের কাছে পৌঁছায়। দেখেন, আপনারা যদি ইনফিনিক্সের মোবাইলগুলো কিস্তিতে কিনতে চান তাহলে প্রথমেই আপনাদের লাগবে হচ্ছে এনআইডি কার্ড। ভয় পাবেন না যে আপনার এনআইডি কার্ড নিয়ে যাবে, ব্যাপারটা এমন না। এনআইডি কার্ডের একটা ফটোকপি লাগবে মূলত। এবং নাম্বার টুতে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার একটা বিকাশ আইডি নাম্বার, অর্থাৎ আপনার যে সিম দিয়ে বিকাশ নাম্বারটা খোলা আছে সেরকম একটা বিকাশ নাম্বার তারা নিয়ে নিবে, যে আপনার ওই বিকাশে আসলে কোনো লেনদেন হয় কিনা, কিংবা ওই বিকাশের মাধ্যমেই হচ্ছে আপনার এই কিস্তির যে টাকাটা সেটা হচ্ছে পরিশোধ করতে হবে প্রতি মাসে মাসে। ওকে, তিন নাম্বারে হচ্ছে গ্যারান্টার আইডির ফটোকপিটা লাগবে। যেমন আপনার এনআইডি কার্ডের ফটোকপি দিচ্ছেন, ঠিক সেমভাবে আপনার একজন গ্যারান্টার থাকতে হবে যার এনআইডি কার্ডের ফটোকপি তাদেরকে দিতে হবে। এক্ষেত্রে আপনারা যারা বিয়ে করছেন তাদের হচ্ছে বোর আইডি কার্ডটা দিতে হবে, আর যারা বিয়ে করার নাই তাদের মা অথবা বাবার আইডি কার্ড হলেই হয়ে যাবে। আচ্ছা, চার নাম্বারে হচ্ছে জব আইডি কার্ড লাগবে। ধরুন আপনি কোনো জব করে থাকেন, সেটা হতে পারে গভর্নমেন্ট জব, বেসরকারি জব কিংবা কোনো গার্মেন্টসের জব। অবশ্যই এখন প্রত্যেকটা কোম্পানি থেকে একটা আইডি কার্ড দেয়, ঠিক সেই আইডি কার্ডটা কিন্তু আপনাদের লাগবে এই মোবাইলটা যদি আপনারা কিস্তিতে নিতে যান। ফাইনালি যেটা লাগবে সেটা হচ্ছে আপনাদের একটা ডাউন পেমেন্ট দিতে হবে। ধরেন আমি এই মোবাইলটার কিনছি হচ্ছে বত্রিশ হাজার টাকা দিয়ে। আপনারা হয়তো বা অনেকেই জানেন এবং কিনে এটা সার্চ দিয়ে দেখতে পারবেন, infinix note fifty Pro মোবাইলটার অফিসিয়াল দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। এখন এই মোবাইলটা আমি নয় মাসের কিস্তিতে নিছি। নয় মাসের কিস্তিতে টোটাল হচ্ছে পড়ছে আমার প্রায় ধরেন ওই চল্লিশ হাজারের কাছাকাছি, আর আমাকে ডাউন পেমেন্ট করতে হয়েছে সাত হাজার টাকা। এখন আপনারা হচ্ছে ঠিক ওইরকম ভাবে ক্যালকুলেশন করে নেবেন যে বত্রিশ হাজার টাকার মোবাইলে যদি সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে হয়, তাহলে আপনারা বিশ হাজার, তিরিশ হাজার বা পনেরো হাজার টাকা যে যেভাবে নেন ওইভাবে আসলে ক্যালকুলেশন করে নেবেন। তাহলে ওই ডাউন পেমেন্টটা দিলেই আপনারা কিন্তু মোবাইলটা কিনতে পারবেন। এখন আসি গুরুত্বপূর্ণ একটা আলোচনায়, যে আপনারা হয়তো বা অনেকেই আমাকে বলতে পারেন যে ভাই আমার তো আসলে জব আইডি কার্ড নাই, তো আমি আসলে কিস্তিতে কিভাবে মোবাইল নেব? তো যাদের আসলে জব আইডি কার্ড নাই, যারা আসলে সবাই তো জব করে থাকে না, তাই জব আইডি কার্ডটা অনেকের নাই থাকতে পারে। যাদের জব আইডি কার্ড নাই তারা আমাকে স্পেশালি কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদেরকে বলে দেবো যে যাদের জব আইডি কার্ড নাই আসলে তারা কিভাবে মোবাইল কিস্তিতে নেবেন। তো আশা করি আপনারা বুঝে গেছেন যে কিস্তিতে মোবাইল নেওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগবে। এই ডকুমেন্টগুলো হলেই আপনারা ইনফিনিক্সের যে কোনো শোরুমে গিয়ে মোবাইলগুলো কিস্তিতে নিতে পারবেন। শুধুমাত্র শোরুম নয়, যে সমস্ত দোকানে ইনফিনিক্স ফোন বিক্রি করে সেখান থেকেও আপনারা ইনফিনিক্সের মোবাইলগুলো কিস্তিতে নিতে পারবেন।